আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ রান্নাঘর থেকে। তো আজকে হলো রান্না করতে আসছি সকাল সকাল, দেবর আসতেছে। তো দেবর আসার কারণে কি কি রান্না করতেছি অবশ্যই দেখতে হলে ভিডিওর সঙ্গে থাকতে হবে, এই ভিডিওতে থাকবে আজকে কি রান্না করতেছি। তো সকালে সব কাজ কাম সেরে হলো রান্না করতে রান্নাঘরে চলে গেলাম। তো দেখেন আজকে সকাল সকালেই কাপড় চোপড় ভিজিয়ে নিচ্ছি কতগুলি আর কি। আগে প্রথমে পানিগুলি দিয়ে ফেনা উঠিয়ে নিচ্ছি, তারপরে হলো সবরাত যেহেতু চলে আসতেছে, হয়তো জায়নামাজ তো ধুতেই হবে, ধোয়া থাকলেও ধুতে হবে, তার জন্য আমি জায়নামাজ আরও অনেক কাপড় চোপড় ভিজিয়ে নিই। তো এখন চলে যাচ্ছি সব কিছু কোটা কাটা করার জন্য আর কি। এখানে খারাপ। এই যে হলো মাছ, যখন মাছ কাটুম না তখন করবি জুম, যখন এটা কাটুম তখন করবি জুম। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াটা কাইটে নিই। ভাত অলরেডি বসাই, ভাত হয়ে গেছে, ডাল বসাইছি। জুম কাঁচা হাত কাটা, হাত কাটি দেখে দেখা যায় কাঁচা কুমড়া শুকনো হইতেই জুম করে হচ্ছে নাচ নাই হরাই আ অগো একটু দেখা সাইডে। আবার জুম কর, আবার জুম কর। মেহেদি। ওয়াও, আজকে আমরা কি রান্না করবো আম্মু?
বিরিয়ানি।
কি বলে বিরিয়ানি পাইলা কোথায়? কুমড়া রান্না করব, মিষ্টি কুমড়া ভাজি,
দোলনা সিরা পড়বো মোর।
আমার দুলা দিবি।
তারপরে নওলা মাছ রান্না করব।
তখন দুলা কইরা করে যা, দুইটা করে দে দুলা খা।
অফ কর, অফ কর। তো কুমড়াটা কাটা হয়ে গেছে, কুমড়া দিয়ে নিয়ে যাবো।
স্কুল দিস তো তাত্তি যা।
কুমড়া কাটা হয়েছে, এখন কাটবো হলো বেগুন, মাছ রান্না করবো তার জন্য।
আমার কালকে লাগছে।
ও জুতা নিয়ে আস কই? ওই শিবলা তোর জুতা হামলাইতাছে, তোর জুতা ওমর হামলায় নিয়ে গেল গা।
জুতা হামলাই আর কি।
বেগুনও কাটা হয়ে গেল, এখন কাটবো আলু।
তোমার জুতা কো? হ্যাঁ,
ওই সাইডে।
ও
অফ কর। আলুটা সিলা হয়ে গেছে, এখন আমি পিস করে নিচ্ছি আর কি। ও মা গো, চারিদিক দেখাইতে লাগতে লাগছে, খেলা করছি বেশি আনা দিব না, কমে দিব। তো এখন কাইটা নেই মাছটা, একটা মাছ রান্না করবো। আজকে জুম কর জুম কর। তো মাছটা হলো ফ্রিজে রেখে দিছিলাম, আইনা আইসটা ফালাই আর কি, মাছটা কাটাই নাই, এখন কাটবো। চুপ কথা। নওলা মাছ অনেকদিন ধরে আনা হয় না। নে ধর। তো মাছটাও কাটা হয়ে গেল, এই মাছটা হলো রাইখা নিবো আর কি। একটা মাছ কইরা গেল, কয় পিস মাছ হয়েছে একটু দেখি। 2 4 5 6 7 8 9 10 11 12, 12 টুকরা মাছ হয়েছে। মানুষ কয়জন?
1 2 3 4 5 6 7।
হ্যাঁ 7 জন। 14 টুকরা লাগবো আর কি। লেঞ্জা নিয়ে 13 টুকরা। গা মাছ একবেলা খাইলে আরেক বেলা ইচ্ছা হয় না খাইতে। মাছটা রাখি আলাম, যদি দেবরে খায় খাইবো, যে খায় খাইবো আর কি। জালে খাইলে খাইবো, আমি খাইলে খাবো, তুমি খাবে? তুমি খাবে না?
নওলা মাছের মাথা এমনি ভালো লাগে, কারণ নওলা মাছটা মাথাটা নরম
ইসে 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 ইসে।
নেওয়া করা লাগে। তো মিষ্টি কুমড়া ভাজি, মিষ্টি কুমড়া কিন্তু বেশি একটা তেল লাগে না। দেখেন এক ফোঁটা তেল দিচ্ছি, তারপর তেলটা ভাইসা হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে মিষ্টি কুমড়াটা। অল্প একটু ভাজি করে নিলাম। আর ডাল রান্না করছি ঘন করে, মাছ রান্না করব। তো মাছের জন্য আনাজ কাইটা লবণ মাখাই নিচ্ছি আর কি, ধুয়ে ভেজে তারপর রান্না। তো কতগুলি কাপড় চোপড় ভিজে গেছে তা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে আর কি, ধোয়া হয় নাই এখনো। জায়নামাজ দুটি ছাড়ছি, মোটরে পানি নেই, পানি ছাড়বো, তারপর ধুবো। তারপর রোদও যাচ্ছে, ওই যে বাইরে অনেক রোদ আসছে, মানে অনেক না, মেঘলা আকাশে একটু একটু রোদ আসতেছে। তো রান্না বাড়া সারি, আর সঙ্গে থাকুন। আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। দেবরা যা আসতেছে তো তাদের জন্য বেশি কিছু না, আজকে হলো মাছই রান্না করব, কালকে দেখা যাবে কি রান্না করি। তো সঙ্গেই থাকবেন ভিডিওটি দেখার জন্য, দেখতে হলে। যে মাছে হলো মশলা দিয়ে রাখছি, এখন মাছটা ভাইজা নিবো আর কি। কড়াইটা উতলাইয়ে দিচ্ছি, তেল দিব। সবজি কি একটা আলু একটা বেগুন রান্না আছে। মাছগুলি উল্টাই নিলাম এক পিঠ আর কি, মাছটা সুন্দর মতন ভাজা হইলো। সব মাছগুলি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কি হলো সবজিগুলি ভেজে নিচ্ছি আজকে, সবজি ভাজা আজকে মাছ রান্না করব হালকা মশলা দিয়ে। আরাফাত আইসা পড়ছে, দেখছেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ কি আরাফাত রে এমন জায়গা হুট্টা হুট্টা। মেয়েরন্ডা ফোন দিয়াবি না? মেয়েরন্ডা বাইরে ভাত খেতেছে বেঞ্চে বিয়া। হ্যাঁ আরাফাত, তুমি কি নিয়ে আইছো এটা? তোমার আপুর মনের কথা তুমি বুঝতে গেছাও? হ্যাঁ, আরাফাত আইলে মা আমার একটা জুস আইনা দেবে। মা আরাফাত আইলে একটা জুস আইনা দিব। আরাফাত কোন সময় আইবো?
জানো কি?
ওই জুস আফুরটাই না দাও, জুস আফুরটাই না।
না ভাত খেলোক, ভাত খেলোক, ভাত খেলোক পরে। তোমার এত দেরি হইলো তুমি ফোন দিলা না?
আই গুন্ডি না আবার।
কোন কোন সময় আমার তো ফোন দেয় নাই। তুমি তো দৌড় পাইরা ঘরে বাইতে ঘরে ঢুকে গেলে গা, ফোন তুন সাউন্ড দাইবা না যে আমি আইতাছি।
ওই মিয়া দিস কে গুন্ডি।
তোমার আপুরে জিগাও ফোন this.
এই মিয়া 20টা ফোন দিছে।
চাপা বাস, তোর বাপের মতন চাপা বাস করবি কে?
গাইছে বইয়া ডরে আর কষ্ট লাগে, দাদিরে ছাড়া আয় পড়ছে।
আরে গাড়ি নাই না আজকে।
ম্যানেজার নিয়ে কয়, তুমি আমার দাদিরে যাইয়া দেখো সন্ধ্যার সময়, আমার দাদিরে দেখো।
আহা ওরে বাবা রে।
আমি দাদিরে চুম্মা দিয়ে আইছি।
আঙ্গ বেটেবা, আঙ্গ বেটেবা,
হ্যাঁ তোমাকে বাইতে হুম কাক বাইতে যাম।
আঙ্গ।
ওলা আঙ্গ বেটে ওনাকে।
পানি হলো বল কাটতেছে, মাছ ভাজা দিয়ে দিই। আর মাছ ভাজা খাবি না? খাওয়ালাও, খাওয়াই দেখ। দিয়ে দিলাম মাছ, রাইখা দিলাম ভাজাটা। দেখেন পাখি পাখি মারামারি করে কিভাবে, দেখা যায় না। ফিকো না ফিকো না ফিকো না, একটা একটাই ধরে যাইতা। কি কি রান্না করছি যে রুই নুই নওলা মাছ, ডাল, সবজি, সবজি না সরি মিষ্টি কুমড়া ভাজি। আর তারপরে রুটি আনছে, কলা আনছে। তো দেখি এই যে কি বানানো যায়, এখন গোসল করে আসি, সব কাজ কাম সারা।